এক পলকে একটু দেখা।
বাচ্চা যদি তোমার কাছে থাকে তবে ওর কোনো অসুবিধা হবে না, এটা সবাই জানি।
সত্যি সুমনা, তোমার থেকে ভালো ওর খেয়াল কেউ রাখতে পারবে না।
প্লিজ সুমনা।
না।
সুমনা, আরেকবার বলো তুমি কি বললে? আমি মনে হয় ভুল শুনেছি। তুমি হ্যাঁ বললে, তাই তো?
মিস্টার অংশুমান ঝা, আপনি ভুল শোনেননি, আমি নাই বলেছি। দেখুন মিস্টার অংশুমান ঝা, আমি মানছি যে আপনি বাধ্য হয়ে এই বিয়েটা করেছেন, তারপর আমি ফিরে এসেছি, কিন্তু এই মুহূর্তে আমাদের বিয়ের কি স্ট্যাটাস আমি তো নিজেও জানি না যে আমি আপনার স্ত্রী কি না, কিচ্ছু জানি না আমি। তাই সেই বেসিসে আমি আপনার স্ত্রীর রূপে এই বাচ্চাটিকে অ্যাডপ্ট করতে পারবো না, এটা অন্যায় হবে।
হে ভগবান, ভগবান!
জেঠিমা, কেন করছো তুমি এইসব? আমি সামলাচ্ছি তো সবকিছু। কি পাচ্ছ এইসব কিছু করে?
তাহলে বড় কাকা, আমি এখন কি করব বল না, কি করব?
দিদি,
নিজের মেয়েকে, আমার আরতিকে তার মেয়ের কাছ থেকে কি করে আলাদা করে দিই আমি, কি করে?
ওঠো, ওঠো দিদি।
আমিও আমার মেয়েকে আলাদা করে দিয়েছিলাম, কারণ আমি বিধবা হয়ে গিয়েছিলাম। আমি যেটা করেছি সেটা ধর্মের জন্য, কিন্তু আরতির মাথায় তো স্বামীর থেকে আলাদা হওয়ার কলঙ্ক লাগবে। কি হবে আরতির, আর কি হবে আমার নাতনির, কেউ কিছু বলো।
জেঠিমা, তুমি একটু শান্ত হও, আমি কথা বলছি তো, সামলে নেব আমি। তোমার এটা শেষ সিদ্ধান্ত সুমনা?
হ্যাঁ মিস্টার অংশুমান ঝা, এটাই আমার শেষ সিদ্ধান্ত।
তাহলে আমারও শেষ সিদ্ধান্ত শুনে নাও সুমনা উপাধ্যায়। আমি কোনো সিচুয়েশনে এই অসৎ আর নিচু মানুষটার কাছে এই পরিবারের বাচ্চাকে যেতে দেব না।
মুখ সামলে অংশুমান ঝা। আমি এখন থেকে আপনাদের কোনো ফালতু কথা শুনবো না।
না হলে কি করবে? কাউকে দিয়ে গুলি চালাবে আবার?
অংশুমান,
মিস্টার অংশুমান, আমি এটাও তো বলিনি যে এই বাচ্চাটা এই বাড়ি থেকে চলে যাবে। আপনি আমার অর্ধেক রিপোর্ট শুনে আপনার সম্পূর্ণ সিদ্ধান্ত শুনিয়ে দিলেন। ম্যাম, আমার পরের রিপোর্ট এই কথাটাও বলে যে মিসেস আরতি ভরদ্বাজ একাই এই পরিবারের সঙ্গে বাচ্চাটিকে পালন করতে সক্ষম।
মিসেস সুমনা উপাধ্যায়, আপনি ইমোশন ব্যবহার করে কথা বলতে পারেন না, আর না আপনার এই ইমোশনাল বিহেভিয়ার কোর্ট মান্য করবে। এখানে লড়াই সৌরভ ভরদ্বাজ আর বাচ্চাটার মায়ের মধ্যে, আর সৌরভের দলিলগুলো থেকে এটা বোঝাই যাচ্ছে জয়ের পাল্লা ওনার দিকেই ভারী।
ম্যাম দেখুন, ফস্টার পেরেন্টস এই কারণেই বাচ্চাটিকে অ্যাডপ্ট করতে পারবেন না, কারণ ওনারা অসাবধানতা দেখিয়েছেন। কিন্তু এই কারণে আমরা বাচ্চাটিকে তার মায়ের কাছ থেকে দূরেও তো নিয়ে যেতে পারি না। এক মা কখনোই আনফিট হয় না, মা তো মা হয়। আর এক মা তার সন্তানকে প্রাণ দিয়ে পালন করার জন্য সেই সমস্ত পরীক্ষাই দেয় যেগুলো অন্য কেউ দিতে পারে না। আর আমার মনে হয় না এর চেয়ে ভালো কোনো পরিবারেই বাচ্চাটির দেখাশোনা হতে পারে, যে পরিবারে বড়মার মতো ন্যায়পরায়ণ দিদা রয়েছেন, যেখানে মমতার আঁচলের ছায়ায় রাখার জন্য সুরভিমা রয়েছেন, I mean ছোট দিদা, বাবার মতো দাদু রয়েছেন, ঠাকুরদার মতন বড় দাদু রয়েছেন। এর চেয়ে ভালো পরিবার আর কোথায় পাওয়া যাবে? আমার মনে হয় না যে এই পরিবার বাচ্চাটির লালন পালনে কোনো খামতি রাখবে।
এসব ইমোশনাল কথাবার্তা সুমনা।
মানছি আমি যে আমি একটু ইমোশনাল কথা বলছি। ম্যাম, আমিও অনাথ ছিলাম, আমি কখনোই এক পরিবার দেখিনি। এই পরিবার আমাকে পরিবারের অর্থ বুঝিয়েছে, সবাই গলায় জড়িয়ে ধরে আমাকে আপন করেছেন। হ্যাঁ, আমি মানছি যে আমি ইমোশনালি কথা বলছি, কিন্তু আমি লজিক্যাল আর প্র্যাকটিক্যাল কথাও তো বলছি। যদি ইমোশনস, লজিক এইসব এক হয়ে যায় তাহলে তো আরও ভালো হয় ম্যাম। ম্যাম, আরও একবার ভালো করে বিচার করুন। এত ভালো একটা পরিবার, নন্দন আর অংশুমানের মতো মামা রয়েছেন, এই বাচ্চাটির কোনো কিছুরই অভাব হবে না।
আর সুমনার মতো মামিও তো আছে। আর সুমনা, তোমার থেকে ভালো ওর দেখাশোনা কেউ করতে পারবে না। ম্যাজিস্ট্রেট ম্যাডাম, আপনি তো ভালো করেই জানেন, তাই সুমনাকে এখানে পাঠিয়েছেন। আপনি আমাদের বিশ্বাস করুন, আমরা কোনো অভাব রাখব না।
আর ম্যাডাম, আমি কথা দিচ্ছি, আপনি আর কখনো কোনো সন্দেহের অবকাশ পাবেন না।
কিন্তু আমি ক্ষমা চাইছি। দেখুন, আইন তো শুধুমাত্র প্রমাণকেই বিশ্বাস করবে। এই সিদ্ধান্ত শেষ সিদ্ধান্ত। সন্ধে পর্যন্ত সময় আছে আপনাদের কাছে। মিস্টার সৌরভ সন্ধেবেলায় এসে বাচ্চাটাকে নিয়ে যাবেন।
শুনতে পেয়েছেন আপনারা? আমি আমার মেয়েকে এ বাড়ি থেকে নিয়ে যেতে সন্ধেবেলা আবার আসবই।
আরতি দি, আরতি, আরতি দিদি, আরতি দি, আরতি দি,
আরতি,
আরতি দিদি, তুমি যদি এভাবে হার মেনে যাও তাহলে আমরা এই লড়াই জিতবো কি করে? আমাদের একসঙ্গেই লড়াই জিততে হবে, বিশ্বাস রাখো আমার উপর। যেভাবেই হোক আমরাই জিতবো।
হয়ে গেছে তো আপনার কাজ, এবার খুশি হন আপনি।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনার মতো একজন মানুষ আমাকে সাহায্য করছেন। আমি আপনার এই ঋণ কখনোই ভুলবো না।
Shut up. আমি তোমাকে সাহায্য করেছি নিজেকে কেয়ারলেস প্রুফ করে। আপনি কি কিছু জানেন আমি কতটা রিস্ক নিয়েছি?
জিজ্ঞেস করছি সন্ধ্যা, প্লিজ বলো না, তুমি খাইয়েছো এটা?
মানে বাচ্চাটার কেশে কেশে কফ উঠছিল, তাই একটুখানি কাপ সিরাপ খাইয়ে দিয়েছিলাম যাতে ওর শরীরটা ঠিক থাকে। এখন এই সাহায্য টাহায্য ভুলে যান। আমি আপনাকে সাহায্য করেছি আর আপনি আমাকে সাহায্য করুন, ব্যাস। আমি চাই যে করে হোক সুমনাকে অংশুমানের কাছ থেকে দূরে সরাতে।
আমি তো সাহায্য করার জন্য সব সময় তৈরি। আসল কথা হলো আপনি একমাত্র অংশুমান ঝায়ের স্ত্রী হওয়ার যোগ্য।
তাহলে এবার বুঝে নিন, আমি আমার অধিকার নিয়েই ছাড়ব।
হ্যালো, একদম চিন্তা করো না তুমি, আমি মরে যাব কিন্তু ওই সৌরভকে বাচ্চা নিয়ে যেতে দেবো না। হ্যাঁ, চিন্তা করো না একদম। কি কি হয়েছে সুমনা?
কি কি হয়েছে অংশুমানের?
সুরভিমা, অংশুমান বলল যে
রায়বাহাদুর বাবু,
আরে ইন্সপেক্টর,
কি ব্যাপার ইন্সপেক্টর?
ইন্সপেক্টর স্যার, বলে দিন ওদের সবাইকে আমার হাতে আমার মেয়েকে তোলার সময় হয়ে গেছে।
সুমনা, ওখানেই দাঁড়ান, সামনে আসার দুঃসাহস করবেন না, না হলে ফল কিন্তু ভালো হবে না।
আমি জানতাম এখানে এমন কিছু একটাই হবে। আপনারা সবাই আমার মেয়েকে আমার হাতে দেবেন না, সেই জন্য দেখে নিন আমি পুলিশ নিয়ে এসেছি। এবার আমি দেখব কি আমাকে আটকায়।
সৌরভ বাবু, বাচ্চার কাছে পৌঁছানোর জন্য তোমাকে আমাদের সবাইকে অতিক্রম করতে হবে।
আজ সামনে যেই আসুক না কেন আমাকে আমাকে আটকাতে পারবে না। সরে যান।
বাবা মশাই সাবধানে।
এই, তোর সাহস কি করে হয় দাদুর গায়ে হাত তোলার? হ্যাঁ, তোর সাহস কি করে হয়?
আরে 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 ছোট খোকা, নন্দন দাঁড়া, ছাড়ুন আমার ছেলেকে।
তোকে ছাড়বো না আমি।
নন্দন ছেড়ে দে,
আমি বলছি তো ওকে ছাড়ুন।
ওকে ছাড়বো না আমি।
শান্ত হন, আইনকে নিজের হাতে নেবেন না। সৌরভ বাবু পিছনে থাকুন আর শান্ত থাকুন। বাচ্চাকে আমরা আইন অনুযায়ী কাস্টাডিতে নেব।
থামুন আপনি। দেখুন, আমার গায়ে হাত দেওয়ার চেষ্টাও করবেন না। আপনি আপনার সঙ্গে লেডি কনস্টেবল আনেননি, আর লেডি কনস্টেবল ছাড়া এক মহিলার গায়ে হাত দেওয়া আইনত অপরাধ। আর এই কারণে আমি আপনার বিরুদ্ধেও কেস ফাইল করতে পারি, বুঝতে পেরেছেন? সো প্লিজ,
আপনি কারোর গায়ে হাত দেওয়ার ভুল করেও সাহস দেখাবেন না।
সৌরভবাবু, আমরা আজকে খালি হাতে ফিরবো না। আমি তো যাকে ইচ্ছা ছুতে পারি না।
এই এই যা, দূরে যা, একদম কাছে আসবি না।
সরো। আপনি শান্ত থাকুন না।
তোকে আমি দেখে নেবো বলে দিলাম।
করছেন কি আপনারা?
আরে
আমি বলে দিচ্ছি কাছে আসবি না।
বাবা মশাই, বাবা মশাই,
আরে করবেন না, নিয়ে যাবেন না।
নন্দন করিস না, ছাড়।
দাঁড়াও সৌরভ।
নে এবার এগো দেখি, এগো।
কি হলো? এবার এগোন দেখি, আমিও দেখি আপনার কত সাহস। একটা কথা সবসময় মনে রাখবেন, যদি কেউ এক মায়ের কাছ থেকে তার সন্তানকে কেড়ে নেওয়ার চেষ্টা করে, তাহলে সেই মা মা দুর্গার রূপও ধারণ করতে পারে। এগোন, আছে সাহস, এগিয়ে আসুন।
সুমনা ম্যাডাম, আপনি আইন নিজের হাতে নিতে পারেন না, রডটা নিচে রাখুন।
দেখুন ইন্সপেক্টর স্যার, আমরা আমাদের জায়গাতেই আছি, কারোর উপর কোনো অ্যাটাক করছি না, কিন্তু আমরা বাচ্চাটাকে এই লোকটার হাতে কিছুতেই দিতে পারবো না।
এই তো লেডি কনস্টেবল চলে এসেছে, যান ধরুন সুমনা ম্যাডামকে।
আরে
এবারে কেউ আমাদের মাঝখানে আসার চেষ্টা করবেন না, আমরা বাচ্চাকে আইন অনুযায়ী কাস্টাডিতে নেব, কেউ আটকাতে পারবেন না।
দাঁড়ান ইন্সপেক্টর,
ইন্সপেক্টর, উচ্চতর আদালত ফ্যামিলি কোর্টের ডিসিশনে স্টে লাগিয়েছে। এবার এই সিদ্ধান্তটা উচ্চতর আদালতই নেবে যে বাচ্চার কাস্টাডি কে পাবে। এই যে স্টে অর্ডার।
সরি সৌরভ বাবু, এটা কোর্টের আদেশ, আমরা আর কিছুই করতে পারবো না। এটাই ভালো হবে আপনি এখান থেকে চলে যান এখন। তোমরা যতবার ইচ্ছা কোর্টে যাও না কেন, আমার মেয়েকে তো আমি নিয়ে যাবই, কেউ আটকাতে পারবে না। চলো।
অংশুমান দাদা,
আমি সুমনাকে আগেই ফোন করে বলে দিয়েছিলাম যে যে কোনো অবস্থায় যেন সৌরভকে আটকে রাখে, যাতে আমি স্টে অর্ডার নিয়ে আসতে পারি। স্টে অর্ডার তো পেয়ে গেছি, কিন্তু
কিন্তু কি অংশুমান?
মা, এই স্টে অর্ডারে একটা ক্লজ আছে,
কি?
সেটা এটাই যে যে কোনো অবস্থাতে দু সপ্তাহের মধ্যে আরতিকে সুস্থ প্রমাণ করতে হবে।
মিস্টার অংশুমান, আপনি সে ব্যাপারে চিন্তা করবেন না। আরতিকে পনেরো দিনের মধ্যে ফিটনেস সার্টিফিকেট দেওয়ার দায়িত্ব আমার।
ডক্টর রাজীব, আপনি এখানে?
হ্যাঁ, ওই আঁচলই আমাকে সাজেস্ট করেছিল ডক্টর রাজীবকে কল করার জন্য, তাই আমি ডেকেছি।
আরে বা আঁচল,
তোমাকে কে বলেছিল এই সব সাজেশন দেওয়ার জন্য?
তুমিও না একেবারে বেয়াক্কেলে বাইকট। গত এক বছর ধরে সুমনা এই ডক্টরের বাড়িতে থাকে, এখন ওখানে থেকে কি কি করেছে সেটা তো তখনই জানা যাবে, তাই না? যখন এরা দুজন আবার একসঙ্গে হবে। নতুন একটা নাটক শুরু হতে চলেছে বাই গড। আর এখন তুমি শুধু দেখে যাও, এটার শুভ সূচনা আমিই করব।
আরতি দেবী, আপনি একদম চিন্তা করবেন না। আমি প্রমাণ করে দেব যে আপনি ফিট। তখন আপনার বাচ্চাকে আর অন্য কাউকেই দিতে হবে না।
তাহলে এই খুশিতে একটু চা আনি।
খুব ভালো খেলা খেলেছে আঁচল, একটা ফুল দুটো মালি, খুব মজা হতে চলেছে এবার।
তীর তো অন্ধকারেই ছুঁড়েছিলাম, কিন্তু নিশানা একেবারে ঠিক জায়গায় লেগেছে।
Thank you doctor.
Anchal, তুমি যেটা করতে চাও তার থেকে অন্য কিছু করে ফেলছো, কি এসব?
আসলে কি বলো তো মিস্টার, খুশিটা একটু ওভারলোড হয়ে গেছিল মাই গড। সরি সুমনা দিদি।
কোনো ব্যাপার নয়।
আর ডক্টর রাজীব, আপনার ওপর আমার সম্পূর্ণ বিশ্বাস আছে। আপনি যখন আরতি দিদির ফিটনেসের দায়িত্ব নিয়েছেন, তখন দিদি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবে।
Sumana, I am sorry, your family is like my family. চিন্তা করো না। আমাকে সবচেয়ে আগে আরতির মেডিকেল রিপোর্টসগুলো দেখাও।
হ্যাঁ।
ডাক্তারবাবু আসুন না, বসে চা খেতে খেতে রিপোর্টটা চেক করে নেবেন। আসুন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ দিদি, সুমনা আর ডক্টরের বন্ধুত্ব কতটা গভীর। সুমনা নামের একটা ফোন গেল, আমাদের ডাক্তার বাবু দৌড়ে দৌড়ে চলে এলো।
বন্ধুত্ব তো ভালো হবেই আঁচল, এক বছর একসাথেই তো ছিল দুজনে। একসঙ্গে নয়, অজ্ঞান ছিল সুমনা।
মামি, সন্ধ্যা দিদি এটা বলতে চাইছে যে গত এক বছর ধরে ডক্টর রাজীব সুমনা দিদির এতটাই কাছে ছিল, তাই হতে পারে ওর মুখ দেখতে দেখতে ওর প্রতি ভালোবাসা জন্মে গেছে। বাই গড, সুমনা দিদি আমাদের এতটাই ভালো যে কেউ ওকে ভালোবেসে ফেলবে।
এই যে দাদু, আরতিদির ফাইলস।
ইয়েস, এই দেখুন ডাক্তারবাবু সমস্ত রিপোর্টস।
আমি আসছি।
কোথায়?
কিছু না।
আমি সব রিপোর্ট চেক করে নিয়েছি, কোনো প্রবলেম নেই, শুধু একটু প্রিকশন নিতে হবে। সুমনা, আমি তোমাকে কল করে কিছু এক্সারসাইজেস বলে দেবো, তুমি ওনাকে করিয়ে দিও। আর উনি যদি সেটা রুটিন মাফিক ফলো করেন তাহলে she will be fine, nothing to worry about.
Doctor Rajib, thank you so much. আপনি আপনি আমার আর আমার পরিবারের জন্য এত কিছু করছেন। আরতি দিদি, এবার তোমার চিন্তা করার আর কোনো প্রয়োজন নেই। তোমার ফিটনেসের দায়িত্ব এখন ডক্টর রাজীব নিজে নিয়েছেন। কিচ্ছু হবে না তোমার, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আর তারপর ছোট সুমনাকে কেউ কাটতে পারবে না তোমার থেকে।
ডাক্তারবাবু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হে ভগবান, এবারে কি হবে?